গো আমি ইশক দিবানা, ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা। শুধু এইটা আমার সঙ্গে বলবেন। ও গো শেষ জামানার নবী, তোমায় ভুলতে পারি না, ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা, ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা। কুকুরকে খুশি করিয়ে যদি নোংরা নারী জান্নাতে চলে যায়, আল্লাহ পাক আমাদের মুখ দিয়ে যদি একবার শোনে, এর জবান থেকে একবার বলেছিল আমি নবীর ইশকে দিবানা, আমি নবীর ইশকে দিবানা, আল্লাহ যদি এটাই কবুল করে নেয়, আল্লাহ জান্নাতে দিতে পারে না, পারে না। সেই জন্য নবীর প্রেমে পাগল যদি হন, মুখ দিয়ে বলবেন ইশকে দিবানা, শরম করে চুপ করে থাকবেন না। শরমের একটা সীমা সংখ্যা আছে। নবীর নাম ধরতে গিয়ে যা শরম লাগে, এ কি মানুষের জাত? নবীর নাম ধরতে গিয়ে মজা লাগবে তো, নবীর নাম পাগল হয়ে যাবে। বলেন আমার সঙ্গে,
ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা, ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা। মায়া মিনা মায়া মিনা তোমার প্রিয় জননী, মরু মকাম তোমার জন্মভূমি, ওগো ওগো আহাদ হিলাল মায়া মিনার দুলাল, আর তোমার প্রেমে পাগল গো সারা দুনিয়া। ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা, ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা। ও গো শেষ জামানার নবী, তোমায় ভুলতে পারি না, ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা, ও তোমার ইশক দিবানা গো আমি।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এই যে আপনারা সবাই ইশক দিওয়ানা বলছেন, এতে খুশি হবে কে? আল্লাহকে খুশি করতে পারলে আল্লাহর জান্নাত। অনেক জায়গায় লোক চুপ করতে থাকে, আমি নবীর ভালোবাসি না, আমি কেন এশকে দিওয়ানা বলবো? তুই মানুষের মেয়েগার ভালোবাসতে গিয়ে এশকে দিওয়ানা বলতে পারো, তোমার জন্য আমি পাগল, আমি তোমার খুব ভালোবাসি। রসুল বলছে তোর বাপের চেয়ে বেশি, তোর মায়ের চেয়ে বেশি, তোর ছেলের চেয়ে বেশি, তোর গিন্নির চেয়ে বেশি, আজমাইন। তামাম পৃথিবী যত প্রেম আছে সবচেয়ে বেশি আমার যদি ভালোবাসতে না পারিস, কমপ্লিট মোমেন বলে দাবি করতে পারবি না। তাহলে এখন আমাদের জীবনের চেয়ে বেশি রসুলের ভালোবাসা
যে ইবাদতটির নাম হচ্ছে হজ। তাই তো যে কথা বলেন জি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন। তার আগে আমি কোরআনের একটা আয়াত বলি। পবিত্র কোরআনুল কারীমের পারা নাম্বার 10 পৃষ্ঠা নাম্বার 11, পারা নাম্বার 10 পৃষ্ঠা নাম্বার 11, সূরার নাম হচ্ছে সূরাতুত তাওবা, আয়াত নাম্বার হলো 36। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক জানাচ্ছেন যে টোটাল পৃথিবীর বুকে এই বছরটা গণনার জন্য, বছর গণনার জন্য আমি আল্লাহ 12টা মাস নির্ধারণ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত উপস্থিতি, আমরা জানি আরবিতে 12টি মাস, আচ্ছা ইংরাজিতে সেটাও 12টা মাস, বাংলাতে সেটাও 12টা মাস। কিন্তু এই যে মাস, সর্বপ্রথম যিনি যে রব নির্ধারণ করেছেন তিনি হলেন আমার আপনার দয়ার রব। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে আয়াত এসেছে যে আমার আপনার বাড়িতে যে কোরআন আছে, এই কোরআন গবেষণা করে দেখবেন পবিত্র কোরআনের পারা নাম্বার 10 পৃষ্ঠা নাম্বার 11, সূরার নাম হচ্ছে সূরাতুত তাওবা, আয়াত নাম্বার 36। আল্লাহ বলছে আমি বান্দাকে হিসাব করার জন্য 12টা মাস নির্ধারণ করে দিয়েছি। এই 12টা মাসের মধ্যে সর্বশেষ মাস হলো যুলহিজ্জা বা জিলহজ মাস। তাই তো জি কথা বলেন, বলতে বড় কষ্ট হয় কি জানেন? সেটা হলো আজকের আমরা মুসলমানের ছেলেরা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত বলে দিতে পারবো, বৈশাখ থেকে হয়তো চৈত্র মাস পর্যন্ত অনেকেই বলতে পারবো, অনেকেই পারি না। কিন্তু আরবি মাসের নাম কজন বা ঠিকঠাক বলতে পারবো? জি বলতে পারবো। We are Muslim, আমরা হলাম মুসলমান, নিজেদেরকে গর্ব করি, কিন্তু পরিচয় দিতে গিয়ে বলতে বড় কষ্ট হয়। আরবি যে 12টা মাস আছে, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জুমাদিউল আউয়াল, জুমাদিউস সানি, রজব, শাবান, রমাদান, সাফার, শাওয়াল, যুলকাদা এবং যুলহিজ্জা, এই যে 12টা মাস, এই 12টা মাসের নাম আমরা মুসলমান এখন বলতে বড় কষ্ট হয়। সম্মানিত উপস্থিতি, কোরআনের মধ্যে এসেছে মিনহা আরবাআতুন হুরুম। এই 12টা মাসের মধ্যে তৎকালীন আরবের জাহেলিয়াতের যুগে, যে যুগে সবসময় মারপিট লেগে থাকতো, আরবিতে তৎকালীন আরবে যে আরবেতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, সেখানে দুটো গোত্র ছিল, একটা হলো বানু বাকার আর একটা হলো বানু তাগলিব। এই বনু বাকার আর এই বনু তাগলিব গোত্রের মধ্যে 40 বছর ধরে যুদ্ধ হতো। যুদ্ধটির নাম হলো বাসুস যুদ্ধ। ভালো করে মনে রাখবেন, ভালো করে মনে রাখবেন। কিন্তু তৎকালীন আরবের মানুষেরা 4টে মাস আসলে তারা যুদ্ধ বন্ধ করে দিত। সেই 4টে মাস হলো, একটা হলো মুহররম, একটা হলো রজব, একটা হলো যুলকিদা বা জিলকদ যেটাকে আমরা বলি, আর একটা হলো
উচ্চ আওয়াজে মিষ্টি মধুর ভাষাতে আমার মদিনাওয়ালা নবী মুস্তফা জান রহমত রব্বে মেহবুব রসুল আজম আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ আব্দুল মুত্তালিবের নাতি হাসান হুসাইনের নানা জান আম্মা জান ফতেমার আব্বা জান দোজাহানের বাদশাহ মুস্তফা জান রহমতের উপরে গুনগুন করে মধুর সুরে মায়াবী কণ্ঠে একবার দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد خلقنا الإنسان في أحسن تقويم. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه
আদর কোলে তোমারি বাখেতে ঘুমায় পড়িব বিশ্বের মায়া ভুলে। কবে তুমি হায় ডাক দিবে মোরে তোমারি আদর কোলে, তোমারি বাখেতে ঘুমায় পড়িব বিশ্বের মায়া ভুলে। হায়াত যেদিন ফুরায়ে যাবে মিটিবে সকল ও আশা, প্রাণ পাখি বর উড়িয়া যাবে শূন্য রবে খাঁচা। আয় বলে ডাকলে আমার আর কব না কথা, মুখখানা মোর বন্ধ হবে নড়বে না চোখের পাতা।
ভেসে হযরত বেলালের মধুর আজান, ওই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। জোরে হবে না সুবহানাল্লাহ? আমাদের দেশে আজান হলে মানুষেরা ঘরে শুয়ে থাকে, মসজিদে আসে না। আর মদিনার মসজিদে হযরতে বেলাল হুজুর যখন আজান দিতেন, ওই আজান শুনে কারো সাধ্য নেই ঘরে থাকবে, মসজিদে নববীতে চলে আসতেন প্রিয় নবীর পিছনে নামাজ আদায় করার জন্য। যিনি খাওয়া দাওয়া করতেন, হযরতে বেলাল হুজুর আজান শুরু করলে খাওয়া দাওয়া বন্ধ করে এক মনে হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুর আজান শুনতেন। যিনি রাস্তায় চলতেন, চলতে চলতে দাঁড়িয়ে যেতেন, আজান শুরু হলে আজান শুনে।